বারবার তো বটেই এটা তো অর্গানাইজড ক্রাইম আমি এর আগে বলেছি আজও বলছি দেখুন এই ট্যাপ কেলেঙ্কারি এপি সেন্টার তো দেখতে পাচ্ছেন চোপড়া আপনারা কিন্তু ট্যাপ কেলেঙ্কারিটা হলো কেন তাজই তদন্ত হয় তাহলে দেখবেন সর্ষের মধ্যে ভূত আছে যেমন করে অন্যান্য কেলেঙ্কারি হয়েছে আপাত দৃষ্টিতে মনে হয়েছিল সেই সব কেলেঙ্কারির সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই সরকারের মানে কি সরকারি দলে কোনো সম্পর্ক নেই প্রশাসনের কোনো সম্পর্ক নেই ঠিক তেমনি ভাবেই এই ট্যাব কেলেঙ্কারি আমি আমার নিজের আশঙ্কা যে প্রশাসনিক গাফিলতি ছাড়া প্রশাসনিক মদত ছাড়া এত বড় কেলেঙ্কারি হতে পারে না এখন দিদি বলছে আমি যারা ট্যাবের টাকা পাইনি তাদেরকেও টাকা দিবে টাকা দিদির বাবার ঘরে সম্পত্তি নয় টাকাটা জনগণের টাকা তো জনগণের টাকা লুট হবে কেন আপনি ক্ষতিপূরণ দিয়ে দিবে টাকা ফেরত দিয়ে দিবে মানে যারা লুট করেছিল তারা চলে গেল এখন যারা পানি তাদেরকে আপনি টাকা দেবেন সরকারি কোষাগার এটা মগের মুলুক নয়টা লুটের বাতাসা তো নয় সরকারি কোষাগার হরিলুটের বাতাসা নয় কে বাতাসা পানি তাকে পরে আবার দিয়ে দেবো আমি এটা একটা মুখ্যমন্ত্রী কথা হতে পারে না কেন চুরি হলো কেন ট্যাপ কেলেঙ্কারি হলো তার জবাব দিন আপনি আপনি সবুজ সাথী প্রকল্পের মতন যেমন সাইকেল দেন বাজার থেকে কিনে সেভাবে ট্যাপ কেন বাজার থেকে কিনে দেওয়া হচ্ছে না আমার প্রশ্ন কেন টাকার কথা বলা হচ্ছে আমার দাবি যাদেরকে ট্যাপ দেওয়া হয়নি বাজার থেকে খরিদ করে তাদের যাতে ট্যাপ দিন এবং গ্রাম বাংলায় এই ট্যাপ কি করে পরিচালনা করতে হয় ট্যাপ কি করে ব্যবহার করতে হয় তার শিক্ষার ব্যবস্থা করুন না তো ট্যাপ দিয়ে কোনো লাভ হবে না ভারতবর্ষ পৃথিবীতে বহু কেমিক্যাল আছে এখন রাশিয়ান কেমিক্যাল ভয়ঙ্কর কেমিক্যাল আপনারা জানেন যে রাশিয়াতে পুতিন তার বিরোধী দলের যে নেতা ছিল তাকে কেমিক্যাল ব্যবহার করে মেরে দিয়েছিল সাইবেরিয়ার জেলে সেই ব্যবহার করে মেরে দিয়েছিল রাশিয়ার তৈরি কেমিক্যালে লন্ডনে রাশিয়ার পুতিনের সঙ্গে বিরোধিতা করেছিল একজন ব্যক্তি তাকে মেরে দেওয়া হয়েছিল তো রাশিয়ায় এই ধরনের কেমিক্যাল থাকতে পারে যে অভিযোগ করছে সে জানে কেন বলছে আমার কাছে এ সম্পর্কে এর বেশি কোনো তথ্য নেই আমরা ঘটনা জানি যে পুতিন তার বিরোধীদেরকে কেমিক্যাল ব্যবহার করে নানা রকমের বিষাক্ত জিনিস ব্যবহার করে অনেক ঘটনা ঘটিয়েছে এটা শোনা যায় পুতিনের বিরুদ্ধে পুতিনের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ শোনা যায় কখনো ইউরোপের কখনো আমেরিকার যারা ইন্টেলিজেন্স তারা এই ধরনের অভিযোগ করেছে অর্জুন সিং এবার কেমিক্যাল খাইয়ে মারার মতন পালুয়ান তো না অর্জুন সিং একবার কেমিক্যাল খাইয়ে মারার মতন পালওয়ান অর্জুন সিং না এখন হতে পারে তার বিশেষ কোনো খবর থাকতে পারে আমার যারা নাই ভাই